বলতে দে, এখানে আমি আমার বরের প্যান্ট পরে এসেছি, ওর বরের প্যান্ট পরে এসেছে, বরের সোয়েটার পরে এসেছে, বরের গেঞ্জি পরে এসেছিস তুমি, কাকা সোয়েটার
বড় সোয়েটার। আমি যাযাবর।
যে যার বরের।
বর। আর কত সুন্দর কুয়াশা পড়েছে দেখো। এই ধান তোলা হয়ে গেলে হয়তো এখানে সর্ষে লাগাবে মনে হয় এখন। Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Good morning guys, good morning. আর এখন বাজে কিন্তু ভোর 5:30, একদম মিথ্যা কথা না, দেখা ভাই
এখনো বাজেনি, বাজেনি, এখনো 5:26 বাজে।
5:26, এখনো 4 মিনিট বাকি। তাও আমি 4 মিনিট এক্সট্রা বলেছি।
সকালবেলা এইটা দেখে আমার ঘুম ভাঙছে।
আমি এই জাস্ট না সরি কি ভুলভাল বলছি, আমি ঘুম থেকে উঠেছি 5টার সময়, পাক্কা 5টার সময় ঘুমটা ভেঙে গেছে, অ্যালার্ম দেওয়া ছিল। তারপরে ম্যাডাম ফোন করলো 5টা, তখন কত 5টা 3 না 4 তখন ফোন করেছে। উঠলাম, ফ্রেশ হলাম, তারপরে চেঞ্জ করলাম, চেঞ্জ করে
তাও তুই আমাকে ফোন করিস না, ফোন করেছিস,
কি আমি ও ঘুম ভেঙে গেছে।
তুই উঠেছিস।
ও রাহুল বলছে যাবে না হাঁটতে, দাঁড়াও না দেখি কেউ ফোন করে কি না, না করলে আর যাবো না, শুয়ে পড়বো। তো যাই হোক ও ফোন করেছে, তারপরে অনন্যা ফোন করলো, এদি যাবি না? বললাম হ্যাঁ যাবো। বললো হচ্ছে শিপ্রাদি যাবে? বললাম হ্যাঁ যাবে। ঠিক আছে আয় তাহলে। তো এখন রেডি হয়ে অন্যদের বাড়ির দিকে যাচ্ছি, আর ওখানে সবাই ওয়েট করছে। আর এখন একটা টিম হয়েছে, জানি না টিমটা কতদিন থাকবে, কারণ সবাই খুব লেজি তো আমরা। আমি আরও কন্টিনিউ করবো, কারণ আমরা শীতের সময় হাঁটি ভালো, তাই তো?
না, আমি না,
তো যাই হোক চলো দেখতে থাকো। এই যে দূরে যে দুটো ব্যক্তি আসছে, একটা হচ্ছে অনন্যা আর একটা হচ্ছে অনন্যার কাকি শাশুড়ি। আমরা এই চারজন যাব। মোনালিসা যাবে কিনা আজকে জানি না, কারণ কালকেও গেছিল। ও তো প্রচন্ড দুর্বল, প্রচন্ড অনন্যার ক্যাটাগরি খানিকটা, হ্যাঁ অনন্যা থেকেও দুর্বল।
অনন্যার থেকেও দুর্বল, অনন্যার থেকেও দুর্বল।
তো মোনালিসা যদি যায় তো যাবে। মোনালিসা যাবে না আজকে? ও যাবে, আমি ভাবলাম হয়তো একদিন গিয়ে ওর হয়ে গেছে।
আমি ওকে বলছি কি রে হাঁটতে না? বলে না, আমি বললাম 5:30টার সময় যাবো। আচ্ছা রেডি হ। আর কি বলতো অন্ধকার।
চলো।
এই আজকেও যদি আমার ওরম পেট ব্যথা হয়,
সে অনন্যার কি পিঠে
কি পেটে ব্যথা কাকি? যাই হোক আজকে আজকে আরে বাবা কথাটা বলতে দে।
ওর জন্য পাউরুটি আর চা খাবো।
এখানে আমি আমার বরের প্যান্ট পরে এসেছি, ওর বরের প্যান্ট পরে এসেছে, বরের সোয়েটার পরে এসেছে, বরের গেঞ্জি পরে এসেছিস তুমি, কাকা সোয়েটার।
বড় সোয়েটার। আমি যাযাবর,
যে যার বরের।
বর ছাড়া কোথাও
বর ছাড়া যাযাবর।
না না, অ্যাকচুয়ালি কি বলতো, আমরা সকালে এসেছি, ওদের রেখে এসেছি যাতে বারবার মনে পড়ে।
যাওয়া যাবে না, তাই সবাই বরের জামা প্যান্ট পরে চলে এসেছি আমরা।
চলো আমরা হাঁটা শুরু করি,
তো
কোথায় রে তুই
ধীরে ধীরে গিয়ে
চলো
অন্ধকারে কি
নামবো।
এখন কিন্তু আমরা হাঁটতে হাঁটতে পুরো গ্রামের মধ্যে চলে এসেছি। আর এই যে ধান কেটে রেখে দিয়েছে। লাস্ট দিন যেদিন আমরা হেঁটে বাড়ি গেছি সেদিনকে এই রাস্তা থেকে হেঁটে বাড়ি গেছিলাম, বলো কাকি?
আঁকছিল।
আখ ওই যে, কিন্তু আখগুলো এখন বড় হয়ে গেছে। আর যখন আমরা লাস্ট হেঁটেছি তখন, হ্যাঁ না না হ্যাঁ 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 হ্যাঁ, তো দারুণ লাগে।
তোরা সেদিন এসেছিলে, আমি এসেছিলাম সিঙ্গেল, আমি এসেছিলাম সিঙ্গেল, তোরা তোরা গেছিলিস আমি নিজে।
আর কত সুন্দর কুয়াশা পড়েছে দেখো। এই ধান তোলা হয়ে গেলে হয়তো এখানে সর্ষে লাগাবে মনে হয়, এখন জানি না। চাষের ব্যাপারে অত নলেজ নেই তো আমার, তাই বলতে পারবো না। কিন্তু সামনে আখ খ্যাত দেখে ভীষণ লোভ লাগছে, কিন্তু খাওয়া যাবে না, লোকেরটা তো মারে যদি ধরে। তো যাই হোক, বাড়ি চলো, মানে বাড়ি যাই, তারপরে কথা হবে।
খাবি মার, অসুবিধা নেই।
কত বক উঠছে ওই দেখ,
কোথায় দেখতে পাচ্ছিস?
ওই তো চলে গেল।
ওই চলে গেল। প্রচুর বক আছে এখানটায়, প্রচুর।
একদম সাদা হয়ে রয়েছে ওইখানটা দেখ।
হেঁটে প্রায় ঘুরে চলে এসেছে। আর এখন আমার সামনে দারুণ একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওই দেখো সূর্যটা কি সুন্দর লাগছে, সূর্যটাকে দারুণ লাগছে, দারুণ লাগছে সূর্যটাকে।
এখন যদি দীঘায় থাকতাম
উফ, আমার এমনিই দীঘা যেতে ইচ্ছে, তো সবাইকে দেখছি দীঘা যাচ্ছে, যার ব্লগ দেখি সেই দেখি দীঘা গিয়ে রিলস বানাচ্ছে।
মনে হতো সূর্যটা কোথা থেকে উঠছে না। এইটা
গাইজ আমি হেঁটে চলে এসেছি। আর এই যে হচ্ছে মনার তামতাম। কি গো ওঠো।
পাখাটা বন্ধ করো আগে।
আচ্ছা, আমি হেঁটে চলে এসেছি, মনাকে রেডি করলাম, এখন রাহুল উঠবে, তারপরে মেয়েকে নিয়ে চলে যাবো। কি গো ওঠো না, ওঠো।
হুম।
তো রাহুল উঠুক আর আমি মেয়েকে স্কুলে নিয়ে যাই। যাওয়ার সময় তো আর কথা বলতে পারবো না, আসার সময় কথা হচ্ছে। গাইস মনাকে স্কুলে ছাড়া হয়ে গেছে, আর এখন কিন্তু যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর বাড়ির দিকে যেতে যেতে রাস্তা থেকে অনন্যাকে নিয়ে যাব, কারণ ও আছে মোনালিসাদের বাড়িতে। ও বলেছে দিদি বাড়ি যাওয়ার সময় আমাকে নিয়ে যাস, কারণ এত সকালে ওদের বাড়িতে কেউ ঘুম থেকে ওঠে না, তাই আমাদের বাড়িতে একটুখানি টাইম স্পেন্ড করে তারপরে ও বাড়িতে চলে যাবে। আর এখন যদি একা একা বাড়িতে চলে যেত তাহলে বাড়িতে গিয়ে নিশ্চয়ই ঘুম পেত। তাই বললাম যে আমি যেহেতু জেগে থাকবো তাহলে আমার বাড়িতেই চল, দুজন মিলে গল্প গল্প করবো, মানে চা খাওয়া করবো, খাওয়া দাওয়া করবো। বাড়িতে তো এসেছিলাম অনেকক্ষণ হয়েছে, আর বাড়িতে এসে আমি রুটি আর চাও করে নিয়েছি। চা খেয়ে অনন্যাই চলে গেল, আমার রুটি করাও কমপ্লিট হয়ে গেছে। এখনও বাড়িতে কেউ ঘুম থেকে ওঠেনি, আর আমি এখন খেতে বসেছি। এই যে রুটি নিয়ে নিয়েছি দুটো আর এক কাপ লিকার চা। তো এটা খাবো, এটা খেয়ে ঘর বারান্দাটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে দেন রান্নার দিকে চলে যাবো ডাইরেক্ট। ও না না না, ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে আমি ছাদে যাব। ছাদে গিয়ে জুতোটা ধুয়ে দিতে হবে, কারণ হাঁটতে যেতে প্রবলেম হয় শু ছাড়া। তো এখন জুতোটা ধুয়ে তারপরে এসে রান্না করবো। তো চলো খেয়ে নিই, দেন কথা হচ্ছে। তারপরে তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক কাজ বাজ করেছি আজকে বাড়িতে, জামা কাপড় কাচা, তারপরে যত শু ছিল সব শু ফু ধুয়ে দেওয়া, বোনের শরীরটা খুব একটা ভালো না, সংসারে কাজ বাজ ছিল, তাই আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন কিন্তু স্নান দান করে দুপুরের খাবার নিয়ে আমরা বসে গেছি। এখানে ডিম ভাজি করেছি আর ডাল অল্পই আছে, কারণ আমি আমার রাহুল খাবো এখন, আর বাকিদের খাওয়া হয়ে গেছে। আর দিয়েছি আলু সিদ্ধ, ঝাল লেগেছে।
আর হচ্ছে কালকের যে তরকারি রান্না করেছি সেই তরকারিগুলো অল্প অল্প এখনো রয়ে গেছে। এখন আমাদের বাড়ি মাছ আনলে শেষই হয় না, মানে মাছ আর মাংস আমাদের বাড়ি শেষই হতে চায় না, কেন কে জানে, কেউ ভালোবাসে না। কালকে এত টেস্টি হচ্ছে তরকারিটা, তাও নাকি এখনো 2-3 পিস মাছ পড়ে আছে। তো ডাল করেছি, ডালটা শেষ হয়ে গেছে। মানে আমাদের বাড়ি আমিষটা খুব একটা ভালোবাসে না, কিন্তু রোজ হতে হবে এরকম একটা ব্যাপার। তাই আমি আজকে জেদ করে ডাল রান্না করেছি। বিকেলে আবার হাট আছে, তো চলো খাওয়া দাওয়াটা এখন ফিনিশ করে তারপরে পরে কথা হবে। গাইস এখন হচ্ছে আমার মেয়ের টিউশন টাইম, তো আমি এখন যাচ্ছি অনন্যাদের বাড়ির থেকে মনাকে নেব, দেন ওকে টিউশনে ছাড়বো, তারপর একটু রাস্তায় হাঁটবো। মনা দুপুরবেলায় অনন্যাদের বাড়িতে চলে গেছিলো, যেহেতু চিকি এসেছিলো। তো চলো এখন যাই, মনাকে নেব, নিয়ে টিউশন দিয়ে আসি, তারপরে কথা হচ্ছে।
এখন হয়ে গেছে সন্ধে, ঠিক আছে? এই সন্ধ্যাবেলায় চিকি বুম বুম আমাদের বাড়িতে এসছে, কিন্তু ওর বান্ধবী তো নেই,
পড়ছে।
পড়ছে টিউশনিতে, তাই তো? আসবে বলেছে?
লং ক্লাসে।
কোথায় গেছে?
লং ক্লাসে।
লং গ্লাসে
না বলো টিউশনে।
টিউশনে।
টিউশনিতে গেছে, আসলে তারপরে খেলবে। আচ্ছা, ততক্ষণ তুমি ওয়েট করবে? মুখে বলো, কি বলেছে?
চিকি চিকি আমাকে কি বলেছে জানো? কি বলেছো বলো? একটা কি কিনে দিতে?
এইটা।
চেয়ার।
তুমি বলো, একটা চেয়ারের কথা বলো, তুমি বলো,
এই জালটা কিনে দিতে।
কাকে বলেছো? কে হয় ওটা? উনি কে হয়? ওই যে উনি কে হয়?
বেটিটা কে হয়?
কে হয় উনি? কে হয়? কে হয়?
আন্টি,
কি হয় চিকি এটা?
বলো কি হয়?
ম্যাম
ম্যাম।
সোনা আন্টি কি হয়?
আমি কি হয়? আমি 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 কি হয় চিকি?
বলো।
আচ্ছা কি বলে কি?
ক্যামেরার সামনে সব লজ্জা পায় এরা।
একটা স্যাল হয়, স্যাল।
চাটা করবে, সন্ধ্যা হয়ে গেছে।
এখন পারবো না, চিকির মা আসবে তারপরে।
চিকির মা?
চিকির মা আসবে ওরে নিতে, একবারে করবো, আমি 14 বার করতে পারবো না, তো ছোট বউ আসবে হয়তো। গাইস এখন সন্ধ্যেবেলা চাটা খুব কষ্ট হলো, এক তো না স্বীকার করেছিল, তারপরে চলে গেল আমার বান্ধবী চা করতে। আর এখানে আমি এক গামলা মুড়ি মেখে নিয়েছি। এবার হবে আমাদের টিফিন টাইম। টিফিন টিফিন করে একটুখানি গল্প টল্প করবো, তারপরে যাব হাটে, যেহেতু আজকে শুক্রবার আমাদের এখানে হাট। আর এইখানে এর কিসে জানি কম পড়েছে, অনেকক্ষণ দিয়ে কান্নাকাটি করছে। যাই হোক, তো চলো চাটা খাই। গাইজ আমরা কিন্তু বাজারে যাওয়ার জন্য বেরিয়ে গেছি, আর যথারীতি গাড়িতে এখন তেল ভরতে হবে। এই যে হচ্ছে রাহুল, আর আমার সঙ্গে আজকে বাজারে যাচ্ছে এই যে এই ব্যক্তি।
অনেকদিন হাটে যাই না, তাই তুই যাবি বলে তাই বললাম।
আমাকে বলছে একটা কথা বলবো, আমি বলছি বল। আমার একটু হাটে নিয়ে যাবি? বলছি হ্যাঁ যাবো। তো ও যাচ্ছে, রাহুল যাচ্ছে, আর আমি যাচ্ছি।
ও কোথাও আমাকে ঘুরতে নিয়ে যায় না, তাই আমি
আমি নিজেই ঘুরি না, সেই লাস্ট কবে ঘুরেছি।
ঘুরতে যাসনি কবে?
তো যাই হোক, এখন ও তেলটা ভরে নি, তারপরে আমরা যাবো হাটে। আর রাহুল বলেছিল আজকে,
হ্যাঁ, আর রামনবমীর দিন মনে আছে তোকে এই পেট্রোল পাম্পের এসে গুতাতে দিয়েছিল।
হ্যাঁ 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 মনে আছে।
তো হচ্ছে হ্যাঁ হ্যাঁ করি, তো চলো পরে কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু চলে এসেছি বাজারে, বাজারে বলতে হাটে, ময়না হাটে চলে এসেছি। আর যেখান থেকে আমরা রোজ মাল নিই, এই যে খুদে ভাই, খুদে ভাইয়ের কাছ থেকে এখান থেকে নিচ্ছে এই যে বৃতি, আর এই যে বৃতি বলছি সরি, এই হচ্ছে বৃতির মা, আর এই হচ্ছে বৃতির মায়ের বান্ধবী সোনাই ওরফে বুলটি চক্রবর্তী, ঠিক আছে। আর এখান থেকে এখন ফুলকপি, বাঁধাকপি, আলু, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কুমড়ো, এই যে মূলো, মূলো খেয়ে অরণ্যাকে খাওয়াতে হবে, মূলো মূলো অরণ্যাকে খাওয়াতে হবে, অরণ্যাকে। ও বিতির মা, মূলো অরণ্যাকে খাওয়াবো, অরণ্য।
দ্বিগুণ বেড়ে যাবে যেটা হয়, ঠিক আছে।
হাট থেকে তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসেই কিন্তু এখানে সমস্ত কিছু বসে গেছে। আর এখানে বিথিমা আমাকে হেল্প করেছে, যেহেতু আমি একটা আজকে রেসিপি করতে চলেছি। আগের বছর এই রেসিপিটা খাইয়েছিলাম, সবাই নাম করেছিল, তো এবারেও সেম রেসিপি আবার করে খাওয়াবো, যেহেতু শীতকাল চলে এসেছে। আর এইটা প্রথম উঠেছে আমাদের ময়না হাটে, তাই আজকেই উঠেছে, আজকে কিনে এসেছিলাম প্রায় 200 টাকা কেজি, তাই তো 200 টাকা কেজি, তাও কিনে নিয়ে এসেছি শুধুমাত্র আমি রেসিপি করবো বলে। যাই হোক, এখানে পাতাকপি আর এখানে মাছের মাছ, বাঁধাকপি, পাতাকপি, পাতাকপি বাঁধাকপি একই ব্যাপার।
পাতাকপি না, বাঁধাকপি। পাতাকপি
যাই হোক, এখানে বাঁধাকপি আর ওই যে মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটা রেসিপি হবে সুন্দর। তো কেমন হবে আমি সেটা আমার মিনি ব্লগ আপলোড করবো ফেসবুক পেজে আমাদের। তো ফেসবুক পেজে যাও, রাহুল সোনাই, অবশ্যই গিয়ে ফেসবুক পেজটা ফলো করে নাও, কারণ ওখানে খুব তাড়াতাড়ি মিলিয়ন হয়ে যাবে, খুব তাড়াতাড়ি মিলিয়ন হবে, কারণ 7 লাখ হয়ে 8 লাখের খুব কাছাকাছি আমরা। তাড়াতাড়ি করে ফলো করো, 8 লাখটা করে দাও। ফাইনালি কিন্তু আমার রান্না শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু মোটামুটি আমি ওই 2-3 রকম জিনিস দিয়ে দিয়েছি, ঠিক আছে। যখন তেল দিয়ে মশলা টশলা দিয়ে কষিয়ে, এখন পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এখন একটুখানি ফ্রাই করে নিচ্ছি, ঠিক আছে। ফ্রাই হয়ে গেলে এখন যাবে টমেটো, ঠিক আছে। তারপরে ওটা কষবে, তারপরে আদা রসুন টসুন সব যাবে। এখানে রয়েছে সমস্ত কিছু, এখানে রয়েছে এই যে। তো মোটামুটি এই রান্না চালু হয়ে গেছে। দেখা যাক কখন রেসিপিটা কমপ্লিট হয় আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে, মানে কমেন্ট বলছে ওরা কাছে রিভিউ নেবো, তখন জানতে পারবে। আমার রান্না কিন্তু প্রায় 70% কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট এই মাছের মাথাটা দিয়ে দিলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো একবার দেখিয়ে দিই কেমন এসছে আমার লুকটা। এই যে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, আর এটা ধরতে হবে নাহলে উল্টে যাবে। তো এই হলো লুক, চলো একটু নিড়ে নিই। সো গাইস, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট তুলে নেবো, এর মধ্যে তুলে নিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপরে খাবো। ওরে বাপরে বাপ, ব্যাপক গরম। খাবো আর সবার কাছ থেকে রিভিউ নেব। এও তো গরম, যে কেমন হয়েছে আমার পাতাকপি মাছ দিয়ে কড়াইশুঁটি দিয়ে রেসিপি।
হলো।
কমপ্লিট। বসার আগে কিন্তু ছুট্টি উঠলো ঘুম থেকে, উঠেই কিন্তু আমার তরকারি নিয়ে খাওয়া, তোমার আমার রেসিপি তরকারি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। চলো খাও, তাড়াতাড়ি খাও। কি দিন দিন রোগা হয়ে যাচ্ছে ছুট্টি,
খাইবে কোনটা কি হবে?
দেখো হাড় মোড় বর আর বউ সেম টু সেম টু হয়ে যাচ্ছে, মেখেই যাচ্ছে।
এ তাহলে আমি ভাত খাবো না।
একটা রুটি খাবে?
হ্যাঁ
এখন এখানে এটা কার?
Sipra, Sipra aunty, Sipra
হ্যাঁ, Shipra aunty,
aunty.
Sipra aunty, Sipra না,
Shipra aunty,
সিপরা।
Sipra aunty,
Shipra aunty মানে বিচির মা।
ই মাছি
আমার সোনু বলে সিপ্রা আন্টি।
আচ্ছা, খায় না কেন? শুধু নেড়েই যাচ্ছে, মেখেই যাচ্ছে।
যখন দিয়ে শুনেছে তুমি রান্না করেছো।
ভাত উফ পুড়ে গেল রে, পুড়ে গেছে, হাফ পোড়াই দিছি আমি। মুখে তোলো।
মুখের রিয়াকশনটা ভালো না একটু।
কিছু বলবেন ম্যাম?
ভালো হয়েছে?
ভালো না খারাপ?
খাওয়া যায়?
ভালো না খারাপ কিছু বলছে না, শুধু বলছে হ্যাঁ খাওয়া যায়। তা এদের রিভিউটা নিয়ে নি।
সরে যা, সরে যা, অত চেয়ার নিচে যা।
এরা কি করে এরা? ঠিক আছে, আগে মেন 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 কুকিং কাছ থেকে রেসিপিটা রিভিউ নিই।
চেয়ারটা খাও।
ওইদিকে উনিও নেওয়া শুরু করে দিয়েছে, নিয়ে এখান থেকে নেওয়া শুরু করে দিয়েছে। আগে ওনার কাছ থেকে রিভিউটা নিই, দেন তারপরে ওনার কাছ থেকে দিয়েছিলাম অল্প একটুখানি।
চিনি দিয়েছিলা?
টেস্টি,
হ্যাঁ, thank you so much.
tasty, ঠিক আছে।
ভালো হয়েছে,
কতটা ভালো? খুব ভালো না মোটামুটি?
খুব ভালো।
খুব ভালো।
শীতের উফ হেভি হয়েছে।
তাহলে এ নাক খেলো কেন এরকম? কোনো রিভিউ দিল না, বলছে চলে যায়।
অনেক কষ্ট ঘুম দিয়ে উঠে খেতে এসে তোমার কপাল ভালো।
ও আচ্ছা, ঘুমের চোখে তাই তো?
এটা তোমার কপাল ভালো।
ঠিক আছে। ওরে বাপরে বাপ, প্রচুর গরম।
টেস্টি।
ভালো হয়েছে, আগের বছর থেকে ভালো হয়েছে।
আমাদের ঝাল হয়েছিল,
আগের বছরে ঝাল হয়েছিল আর কি, এটা মশলা বেশি হয়ে গেছিল।
নুন বেশি হয়েছে।
তেলও বেশি হয়েছিল, এটা ঠিক আছে, একদম পারফেক্ট।
তাহলে বললাম আগের বার তো ভালো হয়েছে।
অ্যাকচুয়ালি তুমি এখন রান্না শিখে গেছো অনেকটা বেশি।
তো যাই গাইস, আজকের ভিডিও এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, good night.